আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো মৃত সময়।
ছিল অত্যন্ত অপমানজনক।
ম্যাডাম, আপনাকে অনেকক্ষণ বলা হয়েছে আপনাদেরকে আসতে হবে, আপনি আপনি আমাদেরকে সহযোগিতা করেন নাই। আপনি সহযোগিতা করেন নাই ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমরা বেশি কথা বলতেছি না। আমরা।
দুই হাজার দশ সালের তেরো নভেম্বর শহীদ মইনুল রোডের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেয়া হয় খালেদা জিয়াকে। বল প্রয়োগ করে বাড়ির ফটক ও শয়নকক্ষের দরজা ভেঙে ফেলে নিরাপত্তা বাহিনী। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে সেনানিবাস থেকে বের করে দেয়াই ছিল হাসিনার মূল উদ্দেশ্য। আর এমন কাজ স্পষ্ট প্রমাণ করে যে হাসিনার প্রতিহিংসার শিকার খালেদা জিয়া। তাকে লাঞ্ছিত করাই হাসিনার প্রধান উদ্দেশ্য ছিল। অপরদিকে রাজনীতিতে বেগম খালেদা জিয়া কোনো নির্বাচনে পরাজিত হননি। এটিও বেগম জিয়াকে হিংসা করার অন্যতম কারণ ছিল হাসিনার।
এই ঝোঁকাঝুঁকির ব্যাপারে কিন্তু আমার নাই, আমি কিন্তু ওই যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিত্ব নাই।
পুরো জাতি দেখেছে দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর বিএনপির কর্মসূচির আগের দিন বালুভর্তি পাঁচ ছয়টি ট্রাক বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার গেটের সামনে সহ আশেপাশে অবৈধভাবে এলোমেলো করে রাখতে এবং বেগম খালেদা জিয়ার বাসভবনের গেট বন্ধ করে দেয়া হয়, যাতে তিনি কর্মসূচিতে বক্তব্য রাখতে না পারেন। এতেও প্রমাণিত হয় হাসিনা কতটা হিংসুটে ছিলেন। এছাড়াও বিভিন্নভাবে খালেদা জিয়াকে ঘায়েল করতেন শেখ হাসিনা। হামলা, মামলা, গুম, খুন চালিয়ে বিএনপিকে ক্রমাগত কোণঠাসা করে রাখতে বুঝছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা।
তা আমাদের সাংবাদিকরা কি শুনে কি লেখে আমি ঠিক জানি না।
হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার আরেকটি উদাহরণ হল জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দুই হাজার আঠারো সালে খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেয়া। বহু বছর খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছিল।
খালেদা জিয়া কারাগারে কেন?
এ সময় খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়লে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার আহ্বান করা হলেও তা নাকচ করে দিয়েছিল শেখ হাসিনা। এছাড়া কারাগারে ভুল চিকিৎসা করে তাকে অসুস্থ করে তোলা হয় বলেও অভিযোগ আছে।
তার জন্য আবার অনেকের খুব মায়া কান্না আমি দেখি। খালেদা জিয়া যে মানুষকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করলো, এ কথাটা মানুষ ভুলে যায় কেন?
শেখ হাসিনা খালেদা জিয়াকে সহ্য করতে পারতেন না। এ নিয়ে প্রখ্যাত গবেষক মাহফুজুল্লাহ এক ব্যক্তিগত আড্ডায় মহিউদ্দিন আহমেদকে বলেছিলেন, তিনটি কারণে হাসিনা হিংসা
চার্জ স্যাপ এবং মাইল্ড।
Ekushey television.